এখন আমরা যাব হচ্ছে প্রথমে ঝালং, বিন্দু এবং অ্যাপেল স্টোনের দিকে। বিন্দু হচ্ছে ভুটান বর্ডার। তো প্রত্যেকটা স্পট তোমাদের ধীরে ধীরে দেখানোর চেষ্টা করব।
লাটাগুড়ির জঙ্গল যেরকম রোমাঞ্চকর, ঠিক তেমনি ভয়ঙ্কর। জঙ্গলের এই রাস্তায় যখন তখন হাতির পাল চলে আসে। এনজিপি থেকে লাটাগুড়ির দূরত্ব পঞ্চান্ন কিলোমিটার এবং এনজিপি থেকে ঝালংয়ের দূরত্ব একশো দুই কিলোমিটার। এই রাস্তাটা সোজা মালবাজারের দিকে চলে গেছে, আর আমরা ডান দিকে ঢুকে পড়লাম মূর্তি নদীর পথে। এই হলো মূর্তি নদীর ব্রিজ। বাঁদিকে আমরা দেখতে পাচ্ছি মূর্তি নদী। এটা একটা পয়েন্টের মধ্যে পড়ে, তো কপাল ভালো থাকলে এখানে ময়ূরের দেখা মিলে যায় অনেক সময়।
এই জঙ্গলটার নাম হচ্ছে চাপড়ামারি জঙ্গল। আমরা লাটাগুড়ি গরুমারা পার করে, মূর্তি নদী পার করে এখন চাপড়ামারি জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি। সোজা চলে যাব Jhalong view point, Bindu Apple স্টোনের দিকে।
ঝালং ভিউ পয়েন্টে লাটাগুড়ি থেকে সময় লাগলো এক ঘন্টা পনেরো মিনিট। সত্যি অপূর্ব দৃশ্য।
আমরা দাঁড়িয়ে আছি ঝালং ভিউ পয়েন্টে। দেখতে পাচ্ছ নিচ দিয়ে বয়ে চলেছে জলঢাকা নদী, অল্প অল্প শব্দ শুনতে পাচ্ছি নদীর। আর দূরে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে ভুটান পাহাড়। ওয়েদারটা খুব সুন্দর, হালকা ঠান্ডা আছে। নিচে যতটা একটু গরম গরম লাগছিল এখানে সেরকম ব্যাপারটা নেই। ঝালং ভিউ পয়েন্ট পার করে আমরা চলে আসলাম অ্যাপেল স্টোনে। এই যে অ্যাপেল আকৃতির যে পাথরটা দেখতে পাচ্ছ, এটার নামকরণে এই জায়গার নাম হয়েছে অ্যাপেল স্টোন। নিচ দিয়ে বয়ে চলেছে পাহাড়ি নদী, আর তার উপরে অ্যাপেল আকৃতির স্টোন। যাই হোক, জায়গাটা খুব সুন্দর লাগছে, চারিদিকে পাহাড় ঘেরা। তো এই পথে যারা যায় তারা এই যে রেস্টুরেন্টটা দেখতে পাচ্ছ, এখানেই খাওয়া দাওয়া করে। এখানে তুমি সবজি ভাত পাবে একশো কুড়ি টাকা, ডিম ভাত পাবে একশো পঞ্চাশ টাকা এবং মাংস ভাত একশো আশি টাকা। পাহাড়ের আঁকা বাঁকা পথ ধরে চলে আসলাম কোথায় বলো তো? ইয়েস, বিন্দু। এটা হচ্ছে ভারতের শেষ গ্রাম। আমরা দেখতে পাচ্ছি ওটা হচ্ছে ভুটান পাহাড়, আর এটা হচ্ছে জলঢাকা নদী। জলঢাকা নদীর উপর বাঁধ। অসাধারণ জায়গা, এত সুন্দর একটা পরিবেশ না আসলে তোমাদের আমি ফিল করাতে পারবো না। এই দেখো, বিন্দুতে এসে আমি জাস্ট পাগল হয়ে গেছি। ইয়েস, বিন্দুতে এসে আমি জাস্ট পাগল হয়ে গেছি। আমি এমনিতেই প্রকৃতিপ্রেমী মানুষ, কিন্তু এত সুন্দর জায়গা এরকমই এসেছি, মানে যতবারই আসি ততবারই মনে হয় একটা নতুন করে কিছু খুঁজে পাই। হ্যাঁ, কেন জানি না মনে হচ্ছে নতুন জায়গায় এসেছি একটা। তো যারা এখন অবধি বিন্দুতে আসোনি তাদেরকে বলবো প্লিজ একবার আসো।